হাই ফ্রেন্ডস, GREEN EARTH আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি মাটি তৈরি নিয়ে, আর তার সাথে পাঁচটি গাছ এনেছি, সেগুলো বসাবো। তো এখানে আমি পুরানো টবের মাটি ভালোভাবে চেলে নিয়েছি আর দু তিন দিন রোদ্রে শুকিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আর্ধেক আর্ধেক দেব গোবর সার। যেহেতু মাটিটা একবার ব্যবহার করা হয়েছে তাই হাফ মাটি হাফ দেব ডিকম্পোস্ট হওয়া গোবর সার, যেটা এক বছরেরও বেশি আমার কাছে আছে। এই গোবর সারটা একদম পিওর, না কেনা। আমি এখানে লোকাল যারা গরু রাখে তাদের কাছ দিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সুফলা, জিয়ার দানা। এখানে প্রতিটা আমি এক মুঠোর কাছাকাছি দিচ্ছি, এক মুঠোর একটু কম। আর অ্যাপসাম সল্ট, অ্যাপসাম সল্টটা দিয়ে দিলাম চার চামচের মতো। অ্যাপসাম সল্টটা গাছের জন্য খুবই ভালো, গাছের শিকড় শক্ত করতে, গাছের নতুন গ্রোথ আনতে খুবই কাজে লাগে। আর দিয়ে দেবো বোন মিল্ক এক মুঠো। বোন মিল্ক মাটির পোকামাকড় এইসব আটকাবে আর তার সাথে খাদের কাজ করে। আর ফাঙ্গাস যাতে না লাগে খুব ইম্পর্টেন্ট, সব ফাঙ্গিসাইড দিয়ে দিলে আপনাদের কাছে যার যেটা থাকবে দেবেন। আর যদি এগুলো না বুঝতে পারেন, না থাকে, রান্নার যে ব্যবহৃত হয় হলুদ, সেই হলুদটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, দিলে ফাঙ্গিসাইডের কাজ করবে। আর যদি আরও আদার্স কিছু না দিতে চান, না দেবেন, গোবর সার, হলুদ, মাটি, বালি মিশিয়ে গাছ লাগাতে পারেন। আর এখানে আমি সমস্তটাই খুব ভালোভাবে মিক্সড করব। আর এই যে গাছগুলো দেখুন, টিপু চায়না, এখানে একটা বাগান বিলাস আর রসুনলতা, সবেদা, আর দুটি গাছ আমি মিলন উৎসবে গেছিলাম, সেখান থেকে গিফট পেয়েছি। আর এই যে বাস্কেটের মধ্যে গাছ রেডি করে, এই বাস্কেটটা কিন্তু অবশ্যই করে কাটতে হয়। অনেক ভিডিওতে দেখেছি না কাটলে বলছে মারা যায়। তো বাস্কেটটা কাটতে একটু রিস্ক, কারণ এমনভাবে শিকড়ের সাথে আটকে গেছে, কাটা মুশকিল। তাও আমি এটা ভালোভাবে কাটার চেষ্টা করছি। খুব সাবধানে টুকরো টুকরো করে আপনাদের কাটতে হবে। তাড়াহুড়ো করে যদি মূল শিকড় কেটে যায় গাছ বাঁচবে না। আর যে গাছটি এনে কাটছি এটা রসুনলতার, এর তেমন কিছু গ্রোথ নেই। পঞ্চাশ টাকা দিয়ে গাছটা পেয়েছিলাম, একটাই গাছ ছিল, তো নেওয়ার ইচ্ছা ছিল বলে নিয়ে নিলাম। অনেক দিনে ধরে খুঁজছিলাম, পাচ্ছি না রসুনলতাটা।
তো মূল শিকড়ের সাথে এমনভাবে এটা আটকে গেছে যে কাটাটা একটু মুশকিল হচ্ছে। আর এই জন্যে মনে হয় গাছটি মারা যায় রেখে দিলে, যেহেতু এটা প্লাস্টিক কখনোই ডিকম্পোস্ট হয় না। শিকড় যত মোটা হবে তখন প্লাস্টিকটা শিকড়ের মধ্যে আটকে যায়, গিয়ে শিকড় কাটা পড়ে যাবে। যখন শিকড় বেড়ে যাবে গিয়ে ফাঙ্গাস হয়ে যাবে শিকড় কাটা হলে। এই জন্য ছোট অবস্থায় এই বাস্কেটটাকে কেটে ফেলতে হবে। আর এটা কাটতে গিয়ে গোড়ার একদম মাটি নেই, সব মাটিগুলো বেরিয়ে গেছে। দেখুন কেটে ফেলেছি। আর এখানে আমি আট ইঞ্চির গ্রো ব্যাগ এনে রেখেছি। গ্রো ব্যাগগুলো আমার আট টাকা পিস নিয়েছে, খুব সুন্দর, অনেকটা মাটি ধরে। তো একদম সফট হাতে মাটি দেব। আর এটা করার পর খুব ভালোভাবে জল দিয়ে গাছটিকে অন্তত পাঁচ দিন থেকে এক সপ্তাহের জন্য একদম ছায়াযুক্ত জায়গায় রাখবো। খুব রোদে দিলে সঙ্গে সঙ্গে মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য একদম ছায়াযুক্ত জায়গা আমি এটাকে রেখে দেবো যতক্ষণ না স্টেবল হয়। আর বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।